Hey everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, সবাইকে জানাই রাধে রাধে। তো বাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি আর আজকে যাচ্ছি সমস্ত ফ্রেন্ডরা মিলে ঘুরতে। বন্ধুদের সাথে ঘোরার মজাটাই কিন্তু একদম অন্যরকম, কি তাই তো? তোমাদের কার কার ভালো লাগে? তোমাদের কার কার কি, I think সবাইকারই ভালো লাগে। তো দেন আমরা ঘুরতে যাচ্ছি বলতে প্রথমে যাবো একটু বল্লাল সেনের ঢিপি, আর তারপরে যাব মায়াপুরে। তো সবার আগে তো পেট পুজো করার দরকার। তো এখানে চলে এসেছিলাম এই দোকানটাতে। এখানে আমরা পরোটা, মিষ্টি সমস্ত কিছু খেয়েছিলাম। আর আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম ছানার কেক নিয়েছিলাম, সেটা গোপুর জন্য। আর গোপুর জন্য কিছু নিয়ে যাবো না সেটা তো হতেই পারে না। আর এইখানে অ্যালোভেরা গাছগুলো দোকানের বাইরে ছিল, মিষ্টির দোকানের। আমার দেখে এতটা লোভ হচ্ছিলো না, ভাবলাম কয়েকটা ছিঁড়ে নিই, তো সেটা খুব খারাপ দেখায়। তো তারপর এখানে কাগজ ফুলটা দেখে বেশি খুশি হলাম, কারণ হচ্ছে কাগজ ফুলটার কালার আর আমার ড্রেসের কালারটা একদম এক ছিল, দেখো তোমরা। তো আর এই ছিল এটা মিষ্টির দোকান। আমরা এখানে ব্রেকফাস্ট করেছিলাম। এবার আমরা বেরিয়ে যাবো, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো। প্রথমে বাইকে ওঠার পর বেশ ভালোই লাগছিলো, তারপরে এত ঠান্ডা লাগছিলো, মানে চোখ থেকে লিটারালি জল বেরোচ্ছিলো না, এতটা কাঁপছিলাম জাস্ট। হ্যাঁ, তো চাদরটা ভালো করে আমি ঢাকা নিয়ে নিয়েছিলাম। Just look at the view, এত সুন্দর লাগছিলো দেখতে, জাস্ট অসাধারণ লাগছিলো। তো ফাইনালি যে আমরা পৌঁছে গেছি, না না বহরমপুর যাবো না, মায়াপুর যাবো। চুলের অবস্থা দেখে কেউ হাসবে না, বাইকে উঠলেই চুল এরকম হয়। আর I think আমার না, প্রত্যেকটা মেয়েই এরকম হয়। তো কার কার এরকম হয়, মানে এরকম হওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে অবশ্যই শেয়ার করবে। আমরা ফাইনালি পৌঁছে গেছি বল্লাল সেনের ঢিপি। তো বাইরে থেকে দেখো এখানটা এরকম দেখতে লাগে, আর ভিতরে মানে সিঁড়ি দিয়ে উঠে গেলে ওখানে আরও অনেক কিছু দেখার আছে। তো প্রথমেই দেখো এখানে মানে লেখা আছে জায়গাটা সম্বন্ধে, ইনস্ট্রাকশন আছে। তো তোমরা যারা যারা পড়তে চাইছো এটা পজ করে পড়ে নিতে পারো। তো আমরা এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। আর ছাগলটাকে দেখো, হ্যাঁ মানে ওটা তো ঠান্ডা লাগে বলো, ওই জন্য ওকে দেখো ভালো করে বেশ একটা গেঞ্জি পরিয়ে দিয়েছিল। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম। আর এই দেখো এই জায়গাটা ঠিক এইরকম দেখতে লাগে। তোমরা কারা কারা এসেছো এখানে অবশ্যই বলবে। দেন এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচের দিকে আমরা নেমে যাব। আর এই দেখো এইভাবে মানে এখান থেকে হেঁটে গেলে আমরা একদম পুরো বাইরের দিকে বেরিয়ে যাব, মানে পিছনের একদিকে একদম। তো এখান দিয়ে আমরা হাঁটছিলাম, আর এখানে অনেক আমরা ছবি ভিডিও সমস্ত কিছু তুলেছিলাম। ঐতিহাসিক স্থান মানে কিন্তু মানে এক রাশ রহস্য, মানে অজানাকে জানা, সত্যিই তাই, মানে জানতে আরও ভালো লাগে। দেখবে হয়তো ইতিহাস বই পড়তে অতটা ভালো লাগে না, কিন্তু এইগুলো দেখার পর এগুলোর বিষয়ে জানতে কী হয়েছিল কী না, এগুলো অনেক বেশি মানে আকর্ষণ, একটা আকর্ষণ তৈরি করে। তো আমরা এখানে মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। আর আমরা এখান থেকে চলে যাব তোমার Gobinda mandir দর্শন করতে। তো ফাইনালি আমরা চলে এসেছি Gobinda mandir এ। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দের, কারণ খুব শান্ত, একদম মানে নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে দেখো, এখানে এই সমস্ত জায়গাগুলো আমরা দর্শন করব। আর এই সাইডটাই রয়েছে তোমার পরিক্রমা মার্গ। তো আমরা এখন যাব না, আগে আমরা সমস্ত জায়গা দর্শন করব, করার পর তারপর আমরা পরিক্রমা মার্গে একটু পরিক্রমা করব। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। এখানে আসার পর ফাইনালি দেখা হয় সহেলি আর রাহুলের সাথে। আশা করি তোমরা প্রত্যেকে চেনো, প্রত্যেকে ওদের ব্লগ দেখো। তো আমাদের সঙ্গে দেখা হয়। তো ফাইনালি ভাবছিলাম যে এখানে আসাটাও খুব ভালো হয়েছে, ভগবান দর্শনও হলো, ওদের সঙ্গে দেখাও হলো। তো তারপর আমরা নাট্য মন্দিরের দিকে প্রবেশ করেছিলাম, আর এখানে নাট্য মন্দির পুরোটা দেখে তারপর আমরা বাইরে বেরিয়ে আসি। আর সামনে জানো তো এখানে একটা ভাই বোন ছিল, এত কিউট, ওরা জুতো খুলে নিয়ে ঝগড়া করছিল। মানে বোন বলছিল কি জুতো এখানে খুলতে হবে না, আর ভাই বলছে কি না আমি এখানেই খুলে যাবো। I think ভাই না দাদা। তো যাই হোক, যদিও ব্লগটা ওরা দেখে ভাববে দেখো আমাদের নিয়েও কথা বলছে। তো তারপর আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তো এখানে দেখছিলাম, কারণ এখানে অনেক দিন পর প্রায় এসেছিলাম আমি। আর আমার কিন্তু মায়াপুর যেতে ভীষণ ভালো লাগে। যারা যারা আমাকে দেখো তারা জানবে যে আমি প্রায়ই মায়াপুর যাই। আমার ভীষণ শান্তির জায়গা, খুব পছন্দের জায়গা। ভগবানের কাছে যেতে কার না ভালো লাগে বলো? আসলে অনেকের হয়তো ইচ্ছা থাকে কিন্তু উপায় থাকে না, অনেকটা দূরে বলে। বাট আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, কাছেই, ওই জন্য আমি প্রায়ই যাই। আর শীতকাল মানেই তো মায়াপুরে বুঝতে পারছো ফুলের সমারোহ। তো তারপর এখান থেকে দেখো মন্দিরটাকে দেখতে কতটা সুন্দর লাগছিল। তো তারপর আমরা চলে যাবো এখন তোমার ওই শ্যামাকুণ্ডের দর্শনে, ওটা আমরা দর্শন করতে চলে যাবো। আর এখানে এত বড় বড় সিঁড়ি, তো আমি দেখে দেখে নামছিলাম। এত বড় বড় মাছ রয়েছে, তোমরা যারা যারা গেছো অবশ্যই জানবে, মানে অনেক বড় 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 মাছ রয়েছে। আর এখানে মাছেদেরকে খাবার দেওয়ার জন্য খাবারও বিক্রি হয়, আমরা খাবার যদিও নিইনি। আর ভিতরে দেখো যেগুলো দেখছো না, মানে খুব চকচক করছে ওগুলো পয়সা, অনেকে পয়সা দেয়। আর এই দেখো মাছগুলো দেখো।
তো আমরা এবার এখান থেকে
থেকে বেরিয়ে যাবো সেই পরিক্রমা মার্গে। তো আমরা এই প্রথম এখানে যাচ্ছি, মানে এর আগে কখনো কোনোদিনও যাইনি, মানে জানতামও না এখানে একটা পরিক্রমা মার্গ আছে। একজন ছিল আর কি, ওনাকে জিজ্ঞাসা করলাম, বললো যে হ্যাঁ এখান দিয়ে ঘুরে এসো, দর্শন করে এসো। তো আমরা যাচ্ছিলাম, আর সামনে রাস্তাটা ভীষণ সুন্দর, তোমরা জাস্ট দেখো, এক সাইডে গাছ ছিল এইভাবে, মানে ভীষণ সুন্দর। আর একদিকে মন্দিরে পুজো হচ্ছে, তো পুজোর সমস্ত কি বলবো মানে শঙ্খধ্বনি, সবাই আর কি তোমার হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করছিল, মানে সেটাও সেই সাউন্ডটাও আসছিল। ফাইনালি এবার আমরা বেরিয়ে যাবো, কারণ আমরা বাইকে যাবো, আর বাইকে যেন ঠান্ডাটা একটু বেশিই লাগে। তো আমরা ভাবছিলাম তাড়াতাড়ি মানে দুটোর মধ্যে বাড়ি ফিরে যাওয়ার। তো এই দেখো চুলটা বেঁধে নিয়েছি, কারণ বাইকে চুলের যা অবস্থা হয় পুরো নষ্ট হয়ে যায় চুল। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর